তো যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম, দেবদা জিৎদাকে নিয়ে ভিডিও হয়তো কম হচ্ছে, কিন্তু যে মুহূর্তে ভিডিও আনবো একদম অথেন্টিক ইনসাইডার বড় আপডেট ছাড়া আমি ভিডিও করবো না। রিসেন্টলি দেব ফিফটি ওয়ানের বড় আপডেট দিয়েছি, দেব ফিফটি ওয়ান থেকে আরও বড় কিছু আপডেট উঠে এসেছে, সেটা নিয়েও কথা বলবো। কিন্তু আপাতত কথা হবে Dev fifty grand movie Khadaan টুকে কেন্দ্র করে, এবং এখান থেকেও কিছু ইনসাইডার আপডেট পেয়েছি। কোনো রকম কোনো মন গড়া নিজের মতো করে বানানো ভিডিও একদমই নয়, পুরোপুরি অথেন্টিক তোমাদেরকে আপডেটস দিচ্ছি। এবং প্রথম থেকেই দেখেছো যে আমি বেশ কিছু আপডেট দেবদার ক্ষেত্রে মিলিয়ে দেখিয়েছি, তো সেরকমই কিছু আপডেট পরপর পাওয়া গেছে Khadaan টুকে কেন্দ্র করে, এবং সেগুলো নিয়ে কিন্তু পুরোপুরি এখানে কথা হবে। তো বেশ কিছু বড় বড় আপডেট উঠে আসছে, এবং প্রথমেই পুষ্পার ডায়লগটা মনে পড়ে যাচ্ছে যে পুষ্পা কো ন্যাশনাল লেভেল খিলাড়ি সমঝে ক্যা, পুষ্পা ভি ইন্টারন্যাশনাল, এই কথাটা মাথায় আসছে। কারণ খাদানের ক্ষেত্রে খাদান যে স্কেলে বানানো হয়েছিল, Khadaan টু তার থেকেও বড় স্কেলে বানানো হচ্ছে, এবং সামথিং ভয়ঙ্কর কিছু করা কিন্তু চেষ্টা চলছে। মানে এই যে খাদানকে নিয়ে, যে খাদানকে কেন্দ্র করে যে গল্প, সেটাই কিন্তু আরও এক্সট্রাঅর্ডিনারি পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়ার প্ল্যানিং চলছে অন্ততপক্ষে Khadaan টুর ক্ষেত্রে। কথা আমি কেন বলছি, বেশ কিছু আপডেট উঠে এসেছে, সেগুলো নিয়ে কথা বলি। প্রথম কথা, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম এই ব্যাপারটা যে Khadaan টুর ডাইরেক্ট অ্যানাউন্সমেন্ট কবে আসতে পারে। তোমাদেরকে বলেছিলাম টোয়েন্টি ফিফথ বা থার্টি ফার্স্ট আমার হতে পারে কিনা। তার সঙ্গে আমি যেটা বলেছিলাম যেবারে আগের বার এসেছিলো একদম ফার্স্ট জানুয়ারি, সেই দিন আসতে পারে কিনা। তো যেটা ইনসাইডার আপডেট উঠে আসছে একদমই ঠিক, ফার্স্ট জানুয়ারি অ্যানাউন্সমেন্ট হতে মানে হতে চলেছে Khadaan টু এর, এবং যেটা জানা যাচ্ছে একটা মোশন অ্যানিমেটেড পোস্টারের মাধ্যমে, একদম অফিসিয়াল লুক দেওয়া হবে না, একটা মোশন অ্যানিমেটেড পোস্টারের মাধ্যমে একটা আসতে চলেছে, এবং সামথিং হয়তো দেবদার কোনো ডায়লগও থাকতে পারে, যেমন আগে আগের বার ছিল, এমনটা জানা যাচ্ছে। এবং যেটা বড় আপডেট উঠে আসছে, এটা একদম ডাইরেক্ট সিকুয়েল হতে চলেছে মধু সিংয়ের। মানে অনেকের প্রশ্ন ছিল যেটা প্রিকুয়েল হবে নাকি সিকুয়েল হবে, যেটা লেটেস্ট আপডেট উঠে আসছে, স্ক্রিপ্ট যে পর্যায়ে গেছে, এটা কিন্তু মধুর গল্প যেখানে শেষ হয়েছিল তারপর থেকেই খাদানকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প কিন্তু হতে চলেছে। মানে গল্পের বেশিরভাগটাই মধুর ওপর কিন্তু এবার ডিপেন্ড হতে চলেছে, মানে পুরোপুরি ডাইরেক্ট সিকুয়েল হতে চলেছে, প্রিকুয়েল কিন্তু নয়, হান্ড্রেড পার্সেন্টের সিকুয়েল হতে চলেছে, গল্প সামনের দিকে এগোবে। এবং যেটা জানা যাচ্ছে যে এইবারে ভিলেন কিন্তু খুবই পাওয়ারফুল এবং বড় হতে চলেছে, এবং টলিউড থেকে খুব বড় নাম কেউ থাকতে চলেছে, মানে টলিউডের খুব বড় কোনো স্টারই ভিলেন হিসেবে থাকবে। দেখো আগেরবার যিশুতে ছিল, তো এবার পার্ট টুর ক্ষেত্রে সামথিং আরও বড় নাম দরকার। আর যদি তুমি কেজিএফ দেখে নাও, কেজিএফ এর ক্ষেত্রে প্রথমে যারা ছিল সেখানে ভিলেন হিসেবে কেন কেজিএফ টুতে সঞ্জয় দত্তকে আনা এলো, নিজের সিনেমা স্কেলটাকে বাড়াবার জন্য। তো খাদানের মধ্যে একটা সাকসেসফুল প্রজেক্টের অংশ হতে কে না চাইবে। তো যেটুকু জানা যাচ্ছে বাংলা থেকে খুব বড় কোনো স্টারকেই Khadaan টুর কিন্তু ভিলেন হিসেবে ভাবা হয়েছে, এবং খুব শীঘ্রই সেই অ্যানাউন্সমেন্টগুলো পরের বছর থেকে হতে থাকবে। আপাতত কথাবার্তা চলছে, নাম এক্ষুনি বলা যাবে না, যে কারণে বলতে পারছি না। তবে এটুকু বলতে পারি বাংলা ইন্ডাস্ট্রির খুব বড় নাম, মানে যিশুদার থেকেও বড় নাম, এমনটা কিন্তু আশা করা যেতে পারে। এবার দেখা যাক সেটা লাস্ট অবধি কী হয়। আচ্ছা, এবার যেটা জানা যাচ্ছে যে এইখানে গল্পের মধ্যে এবার কিন্তু বেশ কিছু ক্যারেক্টারের মধ্যে মাইথোলজিক্যাল রেফারেন্স কিন্তু রাখা হচ্ছে, যেটা আজকের দিনে খুব ট্রেন্ডিংও চলছে। তো প্রত্যেকটা ক্যারেক্টারের ক্ষেত্রে এবার কিন্তু কিছু ডিপ মাইথোলজিক্যাল রেফারেন্স কিন্তু গল্পের মধ্যে কিন্তু থাকতে পারে, যে ক্যারেক্টারগুলো নিজস্ব কিছু ক্ষমতা বা কিছু আর কি দেখানো হবে।
মোটামুটি সিনেমার শিডিউল স্টার্ট হচ্ছে জানুয়ারির মিডিল করে, জানুয়ারির মিডিল থেকে পুরোপুরি শিডিউল কিন্তু শুরু হতে চলেছে, মানে শুটিং ফুটিং বিভিন্ন ধরনের কাজকর্মগুলো স্টার্ট হতে চলেছে মিডিল অফ জানুয়ারি, এমনটা জানা যাচ্ছে। আচ্ছা, এবার যেটা খুব বড় আপডেট, যিশুদা বলেছিল যে Khadaan টু হলে আমাকে রাখতেই হবে, বলেছিল তো। এবার কথা হচ্ছে যিশুদা তো মরে গেছে, সেটা কি থাকার চান্স রয়েছে? যেটুকু জানা যাচ্ছে এই সিনেমায় যিশুদার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স বা ছোট্ট ক্যামিও কিন্তু থাকতে পারে, যখন এই গল্পে কিছু ফ্ল্যাশব্যাক মোমেন্ট দেখানো হবে। ফ্ল্যাশব্যাক মোমেন্ট মানে Khadaan ওয়ানের সিন দেখিয়ে দেওয়া এমন হবে না, খাদানেরই কিছু আননোন ব্যাপার যেগুলো Khadaan ওয়ানেও দেখানো হয়নি, সেরকম কিছু ফ্ল্যাশব্যাক মোমেন্ট আমাদের স্যাম মাহাতো এবং আমাদের এর যে ক্যারেক্টারটা, যিশুদার ক্যারেক্টারটার কিছু সিক্রেট, যেটার জন্য কিছু ফ্ল্যাশব্যাক মোমেন্ট থাকতে পারে হয়তো, যেটা এই গল্পের মধ্যে কিন্তু যে কারণে যিশুদার কিন্তু ছোটো কিছু চরিত্র কিন্তু থাকতে পারে এখানে। আচ্ছা, স্যাম মাহাতোর চরিত্ররও কিন্তু কিছু মানে সিন কিন্তু এখানে থাকতে পারে, কারণ ফ্ল্যাশব্যাক মোমেন্ট আমরা স্যাম মাহাতোকেও পেতে চলেছি, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। কিন্তু গল্পটা মেনলি কিন্তু প্রিকুয়েল হতে চলেছে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে এখনো মানে মানে কোথাও গিয়ে। এবার দেখা যাক কী হয়। আর মোটামুটি ফ্ল্যাশব্যাক সিনের একটা রান টাইম থাকতে চলেছে, সেটা মোটামুটি ঠিক হয়েছে, তবে সেটা এই মুহূর্তে বলতে আমি চাই না, যে কারণে বলছি না। আচ্ছা, যেটা এবার জানানো হচ্ছে, this time the world of Khadaan will not be limited in just Bengal, this time the story will story will be with national coal laundering. আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কিন্তু পুরোপুরি ন্যাশনাল কোল লন্ডারিংকে নিয়ে গল্পটা কিন্তু হতে চলেছে, মানে শুধুমাত্র যে জাস্ট বাংলার মধ্যে খাদানের ওয়ার্ল্ডটা রইলো তা না, এবার পুরোপুরি ন্যাশনালি, যেটা আমার মনেও হয়েছিল যে একটা বড় কানেকশন, মুম্বাই টুম্বাইয়ের সঙ্গে একটা কানেকশন, সেরকম একটা কিন্তু রাখার কিন্তু চেষ্টা করা হচ্ছে এবার এই খাদানের ক্ষেত্রে। তো তোমাদেরকে বললাম ফার্স্টেই যে ব্যাপারটা ছোটোখাটো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বড় পর্যায়ে নিয়ে যাওয়া হবে। তো সেটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং বেশ বিগ বাজেটে সিনেমাটাকে বানানো হচ্ছে। বাজেট আপডেট এখানে রয়েছে, কিন্তু আমি বলতে চাইছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, বাজেট একেবারে মানে ছিটকে দেওয়ার মতো। আচ্ছা, এই গল্পতেও কিন্তু মোটামুটি দেব এবং ইধিকার রোম্যান্স কিন্তু আগের বারের মতোই মাসি ওয়েতে কিন্তু ভালোভাবে কিন্তু থাকতে চলেছে, মানে ইধিকা থাকছে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এ নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। আর তোমরা তো জানো মোটামুটি দু হাজার ছাব্বিশের ক্রিসমাসেই এই সিনেমাটাকে মোটামুটি রিলিজ করা কিন্তু প্ল্যানিং চলছে। তো এই সবের মধ্যে এরা বড় আপডেট হচ্ছে কবে অ্যানাউন্সমেন্ট আসতে পারে, যেটা জানা যাচ্ছে ফার্স্ট জানুয়ারি। এর থেকেও যেটা বড় আপডেট, সিনেমাটা সিকোয়েল না প্রিকোয়েল, সেখান থেকে জানা যাচ্ছে এই সিনেমাটা মূলত প্রিকোয়েল হতে চলেছে এবং তার সঙ্গে ফ্ল্যাশব্যাক অ্যাঙ্গেল কিন্তু থাকতে চলেছে। মানে এই সিনেমায় আমরা যদি সব কিছু ঠিক থাকে, যদি আর স্ক্রিপ্ট নিয়ে কোনো আদল বদল না করা হয়, তাহলে কিন্তু আমরা স্যাম মাহাতো এবং মধুকেও পেতে চলেছি, কিন্তু গল্পটা মধুর ওপর অনেকটা বেশি কিন্তু ডিপেন্ডেন্ট হতে চলেছে। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। এটা তোমাদেরকে লেটেস্ট ইনসাইডার আপডেট দিলাম এবং পরবর্তী আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই জানাতে থাকবো। তো এটাই বলার, ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।